দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি কিচেন রুমে কত টাকা করে টাইলসের মূল্য এবং গুণগত মান কেমন এবং এর সাপ্লাই স্যানিটারি কোথায় কি ব্যবহার করেছে। একটি সম্পূর্ণ কমপ্লিট কিচেন রুম, আপনার ইলেকট্রিক্যাল কমপ্লিট এবং supply sanitary plus tiles A to Z complete একটি কিচেন রুম আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এর জন্য বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আরেকটি কথা বলে নেই, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, তো এখন চলুন মূল কথাতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমরা যে উপরের টাইলসটি সাদা দেখতে পারতেছি এবং মাঝখানে ডেকু এবং তার নিচে এটি হচ্ছে স্টার সিরামিক্সের টাইলস। আমি উপরের ক্যাটালগ নাম্বারটি বলতেছি তেইশ ছয়চল্লিশ C L L B R, এটি উপরের অংশ। এখন যে মাঝের ডেকুটা আমরা দেখতে পারতেছি তেইশ ছয়চল্লিশ G L B L B R D, এবং আমরা যে নিচের পার্টটি দেখতে পারতেছি তেইশ ছয়চল্লিশ জি এল ডি বি আর। আপনারা এই নাম্বারটি যে কোনো জায়গায় বাংলাদেশের স্টার সিরামিক্সের টাইলসে কিনতে পারবেন, আপনাদের যদি পছন্দ হয় থাকে। তো সুপ্রিয় দর্শক, এখানে আমি আরো কিছু গুরুত্বপূর্ণ কিছু গোপন গোপন টিপস আছে এই টাইলসটাতে যা আপনাদেরকে বলবো। সুপ্রিয় দর্শক, আপনারা টাইলসের জায়েন্টগুলোতে দেখতে পারতেছেন যে খুব মানে পুটিংটি ম্যাচিং হয়নি, আসলে আমরা রং দিয়ে ম্যাচিং করার চেষ্টা করেছি, রং পুটিং মিশ্রিত করার পর। তো সুপ্রিয় দর্শক, যে সিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন এই সিঙ্কটির দাম নিয়েছে বাইশশো টাকা এবং যে বেসিং এর যে টেপগুলো এগুলো কিন্তু একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, এক এক জায়গাতে এক এক পর্যায়ে দাম, আপনারা সকলেই জানেন। এবং আপনাদেরকে আরো একটি জিনিস আমি দেখাবো, তার মুখ দিয়ে দেখেন আমরা ব্যবহার করেছি স্টার সিরামিক্সের ওয়াল টাইলসগুলো, তার সঙ্গে মানে ওয়ালের সঙ্গে ওয়াল টু ওয়াল মেসিং রাখার জন্য।
এবং সেই সঙ্গে আরেকটি জিনিস আপনাদেরকে দেখুন, সেলফে আমরা বিশ বাই বিশ টাইলস ব্যবহার করেছি। এই বিশ বাই বিশ টাইলসগুলো আমাদের কাছ থেকে নিয়েছে দুইশো দশ টাকা এবং মেঝে ষোলো বাই ষোলো সাইজের টাইলসগুলো আমরা ব্যবহার করেছি, যার মূল্য নিয়েছে আমাদের কাছ থেকে একশো নয় টাকা করে। তো সুপ্রিয় দর্শক, এই টাইলসটি কিন্তু আমরা যে কালোর অংশটুকু এটি কিন্তু একটি বেশি দিয়ে দিয়েছি। আপনার জাস্ট একটু সেলফের দিকে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে সেলফে পাক করার কারণে সাদাটা আমরা আরেকটু উপর দিই। এবং আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি নিচের পার্টটা। তো এই যে হুস পাইপ সিংয়ের, এখানে দেখুন স্টার ভাবে রাইস কুকার রাখার জন্য একটি কারেন্ট পয়েন্ট করে নেওয়া আছে। তো সবশেষে আপনাদেরকে গোপন আরেকটি জিনিস দেখাবো এবং বলবো। আর সুপ্রিয় দর্শক, অবশ্যই এই টাইলসটি স্টার সিরামিক্সের, আমাদের কাছ থেকে দাম নিয়েছে পঁচিশ টাকার, গুণগত মান সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। সুপ্রিয় দর্শক দেখুন, আপনি এটা কি চৌবাচ্চা দেখতে পারতেছেন না ডোরসিং? আসলে চিকন করে ডোরসিং হয়তো বা সচরাচর এখনো অতটা হয়নি, তারপরে অনেকে দিচ্ছে। তো আপনার সবচাইতে একটা জিনিস, আপনার জায়গা বাঁচতেছে, অনেক কিছু সাশ্রয় হচ্ছে এই চিকন ই একটা দেওয়াতে, এবং সৌন্দর্যটাও বেড়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই সম্পূর্ণ কিছু বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। এবং দেখুন তার নিচেও একটি টেপ দেওয়া আছে, এটির দাম কিন্তু পঞ্চাশ টাকা, এটি আমাদের সকলের জানা। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি থেকে মোটামুটি আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন কত টাকা লাগতে যাচ্ছে আপনাদের। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারের সকল সদস্যকে। আজকের মনে আমি বিদায় নিচ্ছি, সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। তো যাচ্ছি, আবারও দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।